হচ্ছে অনেকে
জি জি, আপনি আপনি বলুন, আপনি বলুন, যেহেতু আপনার সাথে আমার একটা ঝগড়া হয়েছে, আপনি প্রশ্ন করুন, সমস্যা নেই।
না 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 আপনার সাথে আমার ঝগড়া কেন হবে? আচ্ছা, এখন দেখে হচ্ছে অনেকে অনেক ছেলেরা হচ্ছে সুগার মাম্মি খুঁজে, তা আপনার ক্ষেত্রে সেরকম কিছু আছে কিনা উপরের লেভেলে ওঠার জন্য?
হ্যাঁ প্রিন্স ভাই।
আচ্ছা ফাইন। এই সুগার মামি প্রসঙ্গটা যেহেতু আসছে, বাংলাদেশের ফার্স্ট অফ অল প্রথমে এই সুগার মামির ব্যাপারটা আমি রিভিল করি, সেটা হচ্ছে জয় ভাই তিনশো সেকেন্ডের প্রোগ্রামে এবং তেরোটি প্রশ্নের প্রোগ্রামে জয় ভাইয়ের এই সুগার মামির ব্যাপারটা আমি প্রথম বলি। সেখান থেকে অন্যান্য মডেলরা হচ্ছে সুগার মামি নিয়ে কথা বলা শুরু করে দেয়। সো বর্তমান সময়ে সুগার মামি, সুগার ড্যাডি it's normal একটা ব্যাপার। ছেলেরা যদি তাদের ক্যারিয়ার বিল্ড আপ করতে চায়, নিঃসন্দেহে তার একটা সুগার মামি হান্ড্রেড পার্সেন্ট প্রয়োজন আছে। মেয়েরা যদি তাদের ক্যারিয়ার বিল্ড আপ করতে চায়, নিঃসন্দেহে তার একটা সুগার ড্যাডির অবশ্যই প্রয়োজন আছে। এছাড়া আদার্স কোনো বিকল্প কিছু নাই। যদি ভালো একটা লাইফ লিড করতে চায়, স্মার্টলি একটা জীবন যদি সে গড়তে চায়, ভালো ক্যারিয়ার করতে চায়, পিছনে একটা সাপোর্ট তার অবশ্যই দরকার। আর সেক্ষেত্রে সুগার মামি, সুগার ড্যাডিরা মোস্ট ইম্পর্টেন্ট আমি মনে করি।
আপনার সুগার মাম্মি আছে কিনা?
তাহলে কি আমরা ধরে নেবো যে আপনার এই উপরে ওঠার পিছনে সুগার মাম্মি আছে?
না, আপাতত নেই, তাই ভবিষ্যতে হবে কিনা সেটা এখনো বলতে পারছি না, সময় বলে দেবে।
তার মানে কি আপনার ক্যারিয়ার লাইফটা ধ্বংসের পথে?
না, একদমই না, আমার ক্যারিয়ার লাইফ ধ্বংসের পথে হতে যাবে কেন?
না, যেহেতু ক্যারিয়ার বিল্ড আপ করতে গেলে সুগার মাম্মি দরকার, আপনার তো নেই।
না, নেই বলে যে সামনে আমি সুগার মামি রিসিভ করবো না তাও কিন্তু না। এমনও তো হতে পারে যে সামনে আমি ওই গুলশানে দাঁড়িয়ে থাকবো হাতে রুমাল বেঁধে, অনেক সুগার মামিরা।
আচ্ছা ভাই, এমন কি কোনো অফার পেয়েছেন? আচ্ছা, এই এই কথাটা শেষ করুন।
কোথা কোথা থেকে যাবো?
হ্যাঁ, যে গুলশানে দাঁড়িয়ে থাকে।
ও আচ্ছা, আচ্ছা যাচ্ছি তাহলে। না, আমি বলি না যে সুগার মাম্মি এখন নাই বিদায় যে ভবিষ্যতে হবে না, ব্যাপারটা কিন্তু তা না। এমনও তো হতে পারে যে আমার ক্যারিয়ারের জন্য আমি হচ্ছে নিজেই সুগার মাম্মি সার্চ করবো যে আমার একজন দরকার, welcome my life, তুমি আমার লাইফটাকে অনেক পাওয়ারফুল করে দাও, অনেক এনার্জেটিক বানিয়ে দাও, আমি থাকবো অ্যাজ লাইক প্রিন্স লায়লা মামুন, এরকম হবে।
গুলশানে নাকি সুগার ম্যামি পাওয়া যায়, এই ব্যাপারটা নিয়ে একটু জানতে চাই। গুলশানে কি সুগার ম্যামি?
গুলশানের এই ব্যাপারটা একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। গুলশানের সুগার মামি পাওয়া যায়। এখন ওইখানে কিছু ক্রাইটেরিয়া আছে, আমি আজকে রিভিল করে দিচ্ছি। গুলশানে নাবানা টাওয়ার নামে একটা জায়গা আছে যেটা সবাই জানে। তো নাবানা টাওয়ারে একটা সময় ছিল, আজ থেকে আরও তিন চার বছর আগে, ছেলেরা হাতে রুমাল বেঁধে থাকতো এবং ওইটা ছিল ওই সমস্ত ছেলেদেরকে, মানে ওইটা তাদের নিদর্শক যে হ্যাঁ, যারা হাতে রুমাল বেঁধে থাকে তারা হচ্ছে কলবয় হিসেবে কাজ করে। বিভিন্ন সুগার মাম্মিরা এসে হচ্ছে যে তাদেরকে ওইখান থেকে পেমেন্ট অনুযায়ী রিসিভ করে নেয় যে তুমি আমার সাথে এক রাত থাকবে, আমি তোমাকে দশ হাজার টাকা দিব, বিশ হাজার টাকা দিব, বা তুমি আমার সাথে থাকো, আমি তোমার লাইফ সেটেল করে দেবো।
আপনি কি কখনো হাতে রুমাল বেঁধে দাঁড়িয়েছিলেন কিনা নাবানা?
না, আমি এখনো এত অভাবে আমার হয় নাই। আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আলহামদুলিল্লাহ অনেক স্ট্রং। আমার বাবা মা দুইজন গভর্নমেন্ট জব করে, আমি নিজে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা বাংলা কলেজ থেকে। সো আমার আসলে প্রয়োজন পড়ে না যে হাতে রুমাল বেঁধে দাঁড়াতে হবে, কেউ আমাকে দশ বিশ হাজার টাকা করে নিবে, ওই মানে অতটা খারাপ সময় এখনো প্রিন্স চৌধুরী জীবনে আসে নাই।
আচ্ছা, আপনি যদি বলেন সুগার ম্যামিটা।
না, সবাই যে ওইরকম পরিস্থিতিতে পড়বে তাও কিন্তু না। সবাই যে ওইরকম পরিস্থিতিতে পড়বে, ওইটা তো হচ্ছে যে একটা বিকৃত মস্তিষ্কের মানুষ ছিলেন সে। এখন মানে একজনকে দিয়ে তো আমি সবাইকে জাজমেন্ট করতে পারবো না। না, আমি আমি শেষ করছি। যেমন উনি হচ্ছে যে ওই ছেলের কাঁধের উপরে উঠে বিভিন্ন রকম টর্চার করছে, এমনও তো হতে পারে যে আমার যে সুগার মাম্মি থাকবে আমি তার কাঁধের উপর থাকবো, এটা সে পছন্দ করে, ব্যাপারটা এরকম হতে পারে। তো আসলে সময় বলে দিবে কে কার কাঁধে উঠবে, কে কার কাঁধে নামবে।
কেমন সুগার মাম্মি আপনার পছন্দ?
কেমন সুগার মাম্মি? যার প্রচুর টাকা থাকতে হবে। অ্যাটলিস্ট আমার এখন রাইট now একটা গাড়ি আছে এক্সিও, আমি জানি এক্সিওটা বাদ দিয়ে সে আমাকে বিএমডব্লিউ কিনে দিতে পারে, ব্যাপারটা এরকম আর কি।
আর রূপ সৌন্দর্যের দিক দিয়ে?
সৌন্দর্য ম্যাটার করে না বর্তমান সময়ে, টাকা পয়সা কতটুকু আছে এটাই ম্যাটার করে। সো সৌন্দর্য is not matter. So তোমার ব্যাংক ব্যালেন্সটা।
হইছে ভাই, শেষ করি, শেষ করি।
আপনি ইজি ভাবে না নিয়ে আপনি প্রবাসে যেয়ে কাজ করে টাকা আনবেন, সহজ সহজ পন্থা।
সরি, বুঝি নেই।
মানে আপনি প্রবাসে যায় টাকা ইনকাম করলে তো আপনার সবই আপনি সহজ হিসেবে সুগার মামি পেলেন।
আমি আমি একজন মাস্টার্স কমপ্লিট করা ছেলে এবং আমি একজন মডেল। আমার বাংলাদেশে আলহামদুলিল্লাহ ভালো আর্নিং হচ্ছে সমসাময়িক অন্যান্য মডেলদের থেকে। সো আমি কেন প্রবাসে গিয়ে হচ্ছে যে আর্ন করবো, হোয়াই?
তার মানে আপনার সুগার মামিকে বিয়ে করা এটা কি পরিকল্পিত, পূর্ব পরিকল্পিত কিনা?
সুগার মাম্মিকে বিয়ে করবো ব্যাপারটা কিন্তু সেটা বলি নাই। আমি বলেছি সুগার মাম্মি প্রয়োজন হতে পারে। কতজন সুগার মাম্মি হচ্ছে বিয়ে বসে? একজনও না, কিন্তু সবাই হচ্ছে তাদের ফিজিক্যাল চাহিদার জন্য, কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্যই কিন্তু তারা ছেলেদেরকে খুঁজে নেয়। কেউ বিয়ে করার জন্য কিন্তু ছেলেদেরকে খুঁজে নেয় না। আর সুগার মাম্মি তারাই হয় যাদের হাজব্যান্ড থাকে। এবং আমি আরেকটা কথা বলি, সুগার মাম্মিদের ক্ষুধাটা কি? সামহাও ওনার হাজব্যান্ড দেশে বাইরে থাকে, অনেক প্রভাবশালী, কিন্তু ওনার হাজব্যান্ড ওনাকে ফিজিক্যালি স্যাটিসফ্যাকশন করতে পারে না। সেই ক্ষেত্রে হচ্ছে যে একজন সুগার মাম্মি হচ্ছে যে বিভিন্ন ছেলেদেরকে খুঁজে নেয়। খুব সিম্পল ক্যালকুলেশন।
আপনি যে স্যাটিসফ্যাকশনের কথাটা বললেন, সেটা আপনি কি পরিপূর্ণ দিতে পারবেন সেই ব্যাপারে আপনার কনফিডেন্স কতটুকু?
সেটা তো আমার প্রতি কনফিডেন্স হান্ড্রেড পার্সেন্ট আছে।
শেষ করি ভাই।
আচ্ছা, thank you.
ভাই।